প্রিয় বন্ধুরা, এখন শুনবেন কৃষ্ণ নামের মহিমা। কৃষ্ণ হচ্ছেন পরশ পাথরের মতো, এর সংস্পর্শে যেই আসেন শুদ্ধতায় পরিণত হয়। মন্দিরে শ্রীকৃষ্ণের দর্শনে পাপ মোচন হয়। শ্রীকৃষ্ণের মহাপ্রসাদে দেহ ও মন পবিত্র হয়। মহাপবিত্র কৃষ্ণ নাম জপে অতীতের সঞ্চিত পাপ ধ্বংস হয়ে যায়। কৃষ্ণ কথা শ্রবণে হৃদয় শুদ্ধ হয়। হাতে তালি দিয়ে কীর্তন করলে হাতের মন্দ রেখাগুলো নাশ হয় এবং শুভ রেখার উদয় হয়। নৃত্য করে কীর্তন করলে দেহের পাপ ঝরে যায়। সর্বোপরি বিন্দু থেকে সিন্ধু পর্যন্ত এমন কিছু নেই যে কৃষ্ণ সঙ্গে লাভ হয় না। কৃষ্ণ হচ্ছেন আলোর প্রকাশ, আর কৃষ্ণ ছাড়া সবই হচ্ছে মায়া, অর্থাৎ অন্ধকার। এই জন্যই শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, কৃষ্ণ নামে সর্বসিদ্ধি লাভ হয়। আজ এই পর্যন্তই বন্ধুরা, আগামী পর্বে এই রকম কৃষ্ণ কথা নিয়ে আবারও আসব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।